গুঞ্জন উঠেছিল আর্জেন্টিনার অলিম্পিক দলে খেলতে পারেন লিওনেল মেসি ও আনহেল ডি মারিয়া। তবে তা সত্য হয়নি। অবশেষে লিওনেল মেসি ও ডি মারিয়াকে ছাড়াই অলিম্পিকে খেলতে যাচ্ছে আর্জেন্টিনা। তবে দলে থাকছেন বিশ্বকাপ জয়ী দুই খেলোয়াড় নিকোলাস ওটামেন্ডি ও হুলিয়ান আলভারেস, এমনটাই জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। চলতি বছরের জুলাইয়ে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হবে গ্রীষ্মকালীন অলিম্পিক। আসরটির ফুটবল ইভেন্টে লড়বে আর্জেন্টিনা ফুটবল দল। অলিম্পিকের নিয়ম অনুসারে নির্ধারিত বয়সের বাইরে তিনজন ফুটবলার খেলতে পারবেন। সেই তিনজনের সুবিধা নিয়েছেন আর্জেন্টিনার অনূর্ধ্ব-২৩ দলের কোচ হাভিয়ের মাশ্চেরানো। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম TYC জানায়, নিজ নিজ ক্লাবের সঙ্গে আলোচনা করে ইতিবাচক সাড়া পাওয়ায় আলভারেস ও ওটামেন্ডির অলিম্পিকে দলে খেলার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। তবে ওটামেন্ডির অলিম্পিক নিশ্চিত হলেও রোমেরো, নিকোলাস তাগলিয়াফিকো ও নাহুয়েল মলিনার ভাগ্য খোলেনি, যদিও অলিম্পিকে খেলার আগ্রহ দেখিয়েছিলেন তারাও। তবে ২৩ বছরের চেয়ে বেশি আরও একজন খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করতে পারবে আর্জেন্টিনা। আর এতে করে অ্যাস্টন ভিলা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস এই দলে যোগ দিতে চাচ্ছেন, যদিও ক্লাব থেকে এখনও অনুমোদন পাননি তিনি। এছাড়া এই আসরের আগে কোপা আমেরিকায় অংশ নিতে হবে মার্টিনেসকে। অন্যদিকে চেলসি মিডফিল্ডার এনজো ফার্নান্দেজও অলিম্পিক ইভেন্টে থাকার ইচ্ছার কথা জানিয়েছিলেন। তার বয়স ২৩-এর কম হওয়ায় এমনিতেই তিনি জায়গা পেতে পারতেন স্কোয়াডে। তবে চোটের কারণে বর্তমানে মাঠের বাইরে আছেন তিনি। কোপা আমেরিকার দলে থাকা নিয়েও রয়েছে অনিশ্চয়তা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আগামী ১ জুলাইয়ের মধ্যে ৪টি রিজার্ভ সহ ১৮ জনের চূড়ান্ত তালিকা জমা দিতে হবে কোচ মাশ্চেরানোকে। তখন চলবে কোপা আমেরিকার আসর। ২১ জুন থেকে আসরটি শুরু হয়ে চলবে ১৫ জুলাই পর্যন্ত। অন্যদিকে ২৬ জুলাই থেকে ১১ আগস্ট পর্যন্ত চলবে অলিম্পিকের ফুটবল ইভেন্ট। এই ইভেন্টে বি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে মরক্কো, ইরাক এবং ইউক্রেন।